নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এক ধাক্কায় 2 লক্ষ টাকা বাড়ানো হলো অবসরকালীন ভাতা। mamata বন্দ্যোপাধ্যায় ঘোষণার পর খুশির হাওয়া গোটা রাজ্যে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, কাদের 2 লক্ষ টাকা ভাতা বাড়ানো হলো অবসরকালীন। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, লোকসভা ভোটের আগে উপহারে ঝুলি খুলেছিলেন mamata বন্দ্যোপাধ্যায়। এবার ভোটের বিরাট সাফল্যের পর একের পর এক সুখবর। গতকাল প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মে নয় এপ্রিল থেকেই রাজ্যের সরকারি কর্মীরা 4% বর্ধিত হারে ডিএ পাবেন। অর্থাৎ সরকারি কর্মচারীদের জন্য এক মাসের অতিরিক্ত ভাতা ঘোষণা করেছে রাজ্য। সেই রেশ কাটতে না কাটতেই বুধে আবার ধামাকা। মঙ্গলবার কলকাতা সহ ও রাজ্য পুলিশের কর্মরত হোমগার্ডদের অবসরকালীন ভাতা বাড়ানোর কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। নবান্ন তরফ থেকে এই নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এবার থেকে 5 লক্ষ টাকা করে অবসরকালীন ভাতা পাবেন হোমগার্ডরা। উল্লেখ্য, এতদিন এই ভাতার পরিমাণ ছিল 3 লক্ষ টাকা। এবার এক ধাক্কায় 2 লক্ষ টাকা বাড়ানোর ঘোষণা করা হলো। নবান্ন সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই এই বিষয়ে অর্থাৎ হোমগার্ডদের ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত লিখিতভাবে কলকাতা পুলিশের কমিশনার ও রাজ্য পুলিশের ডিজিকে জানিয়ে দেওয়া হয়েছে। গতকালে সরকারি কর্মীদের এক মাসের অতিরিক্ত ভাতার ঘোষণা, তারপরে রাজ্যের এই সিদ্ধান্তে রীতিমতো খুশির হাওয়া সর্বত্রই। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে বর্তমানে কলকাতা এবং রাজ্য পুলিশে মিলিয়ে মোট 18,000-এরও বেশি হোমগার্ড রয়েছেন। অবসরের পর 3 লক্ষ টাকা করে ভাতা পেতেন তারা। এবার থেকে পরিমাণ, আগে কিন্তু এর পরিমাণ ছিল 50,000 টাকা। এবার থেকে সেই ভাতা 5 লক্ষ টাকা করে হোমগার্ডদের অ্যাকাউন্টে ঢুকে যাবে এবং তার পাশাপাশি হোমগার্ডরা অনেকেই কিন্তু নিশ্চিত হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এটাই ছিল বন্ধুরা ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।